সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গত ক্লাসে আমরা গণিত নবম দশম শ্রেণীর ক্ষেত্রে আমরা অধ্যায় নয় ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কে জেনেছিলাম। অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের যে কোণের মানগুলো থাকে এই মানগুলো সহজে মনে রাখার দুইটি উপায় জেনেছিলাম। মূলত আমরা বলেছিলাম এর উপায় আছে চারটি, তো আমরা দুইটি উপায় বলেছিলাম। এখন আজকে আমরা যে তিন এবং চার নম্বর উপায়টা মনে রাখবো কিভাবে, যে মানগুলো কিভাবে বের করা যায় এই নিয়ে আলোচনা করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি নাম্বার তিন, অর্থাৎ নিয়ম নাম্বার তিন কিভাবে আমরা মানগুলো মনে রাখবো। এটা হলো শূন্য, এক, তিন এবং নয় সংখ্যাগুলোর প্রত্যেকটিকে তিন দ্বারা ভাগ করে ভাগফলগুলোর বর্গমূল নিলে যথাক্রমে tan zero degree, tan thirty degree, tan forty five degree, tan sixty degree, tan ninety degree এর মান পাওয়া যায়। অর্থাৎ এই নিয়মটা যদি আমরা ফলো করি তাহলে অবশ্যই আমাদের যে ট্যানের শূন্য ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত যে মানগুলো আছে এগুলো আমরা সহজেই পেয়ে যাব। এরপর আমরা চার নাম্বারটা দেখি, নয়, তিন, এক এবং শূন্য সংখ্যাগুলোর প্রত্যেকটিকে তিন দ্বারা ভাগ করে ভাগফলগুলোর বর্গমূল নিলে cot zero degree, cot thirty degree, cot forty five degree, cot sixty degree এবং কট নাইনটি ডিগ্রির মান পাওয়া যায়। অর্থাৎ এই নিয়মটা যদি আমরা ফলো করি অবশ্যই কট শূন্য ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রির মান আমরা পেয়ে যাব। যদি এই নিয়মগুলো আমরা পরিপূর্ণভাবে ফলো করতে পারি তাহলে সাইন, কস, ট্যান এবং কট এগুলোর মান আমরা খুব সহজ পদ্ধতিতে বের করতে পারবো। আশা করি আপনারা সকলেই ক্লাসটি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আমাদের ভুল ভ্রান্তিগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।